বাংলাদেশ ভাগ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা আমরা পাচ্ছি, ইউনূস সরকার গতকাল যেটা ঘোষণা করলো, মিলিটারি জোন হিসেবে একটা অঞ্চলকে ঘোষণা করে দিল। চট্টগ্রাম, টেকনাফ, সেন্ট মার্টিন এই সমস্ত অঞ্চলগুলোকে মিলিটারি জোন হিসেবে ঘোষণা করে দিল। মিলিটারি জোন ঘোষণা করে দেওয়ার একটাই অর্থ যে এই অঞ্চলে এবার মিলিটারিরাই তারাই কন্ট্রোল নেবে গোটা অঞ্চলটাতে। আর বাংলাদেশের পুলিশের সেইভাবে এই অঞ্চলগুলো তার কোনো ক্ষমতা থাকবে না, মিলিটারিরাই গোটাটাই নিয়ন্ত্রণ নিয়ে নেবে, এই অঞ্চলগুলো নিয়ন্ত্রণ থাকবে মিলিটারিদের হাতে। এতে একটা সুবিধা হচ্ছে, ইউনূস তো অ্যাকচুয়ালি সে যে আমেরিকার পুতুল হয়ে কাজ করছে, এটা সকলেই বলছেন যে আমেরিকা যেটা চাইছে সেন্ট মার্টিন, চট্টগ্রাম, টেকনাফ এই সমস্ত অঞ্চল নিয়ে সে একটা রাষ্ট্র, আলাদা রাষ্ট্র গঠন করতে চায়, সেই দাবি তার অনেক দিনের। এটা শেখ হাসিনাকে বলেছিল, কিন্তু শেখ হাসিনা রাজি হয়নি। ফলে সেই যে আলাদা করে একটা রাষ্ট্র গঠন করার তাদের পরিকল্পনা আছে, খ্রিস্টান রাষ্ট্র, যেটা সেন্ট মার্টিন, টেকনাফ, চট্টগ্রাম এই সমস্ত গোটা অঞ্চলটা জুড়ে তারা এই রাষ্ট্রটা গঠন করতে চায়। সেক্ষেত্রে এটা যদি সেনাবাহিনীর হাতে মিলিটারি জোন করে দেওয়া যায়, তাহলে বাংলাদেশের মিলিটারির সঙ্গে আমেরিকান মিলিটারি, আমেরিকার সেনাবাহিনী তারা যৌথভাবে এই অঞ্চলগুলোতে ঢুকে পড়তে পারবে এবং আস্তে আস্তে আমেরিকান সোলজারদের সঙ্গে মার্কিনী সেনারাও এই অঞ্চলটা বুঝে নেবে, তারা ধীরে ধীরে এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেবে এবং সর্বশেষে এই অঞ্চলটা বাংলাদেশ থেকে ভাগ হয়ে গিয়ে একটা নতুন রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্রের জন্ম দেবে, এটা অনেকেই মনে করছেন। ফলে বাংলাদেশ ভাগ হওয়াটা এখন অনেকেই মনে করছেন, বাংলাদেশের রাজনৈতিক মহল মনে করছেন ইউনূস বাংলাদেশ ভাগ হওয়ার দিকে, বাংলাদেশ ভেঙে একটা নতুন রাষ্ট্র গঠন করার যে আমেরিকার যে টার্গেট, সেই টার্গেট ইউনূসকে দিয়েই তারা সেটা কমপ্লিট করতে চায়, যে কারণে ইউনূসকে তারা রেখে দিয়েছে। ইউনূস তাদের সেই স্বার্থ পূরণ করবে বলেই ইউনূসকে রেখে দিয়েছে। ফলে বাংলাদেশ বিভাজন হয়ে নতুন আর একটা খ্রিস্টান রাষ্ট্রের জন্ম হওয়া এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। অনেকেই বলতে শুরু করেছেন ইতিমধ্যেই যে যারা চট্টগ্রাম, টেকনাফ, সেন্ট মার্টিন এই সমস্ত অঞ্চলে যারা বসবাস করছেন, আগামী দিনে তাদেরকে পাসপোর্ট নিয়ে এই যে বাংলাদেশ, যে বাংলাদেশ এখন রয়েছে, অধুনা বাংলাদেশে আসতে হবে, একটা নতুন একটা রাষ্ট্র গঠন হবে, সেই প্রস্তুতি ইতিমধ্যেই নিতে শুরু করে দিয়েছে মানসিকভাবে বাংলাদেশের এই সমস্ত অঞ্চলের মানুষরা। বাংলাদেশের জনগণও ধরে নিয়েছেন যে বাংলাদেশ ভাঙছে, ইউনূস বাংলাদেশকে ভেঙে টুকরো করে দিয়ে আমেরিকার যে এজেন্ডা, ডিপ স্টেটের যে এজেন্ডা, সেই এজেন্ডাকে সে পূরণ করে দিয়েই তারপরে সে এই বাংলাদেশ থেকে যাবে।